রাজধানীর বাজারে আসতে শুরু করেছে শীতকালীন সবজি। তবে সপ্তাহ ব্যবধানে বেড়ে গেছে সব ধরনের সবজির দাম। এছাড়া চাল ডাল আগের বাড়তি দামে বিক্রি হলেও মাছের বাজার কিছুটা কমেছে। সকালে রাজধানীর রামপুরা ও কারওয়ান বাজার সহ বেশ কয়েকটা বাজার ঘুরে এমন চিত্র দেখা গেছে। ক্রেতারা বলছেন, বিক্রেতারা উৎপাদন ও পরিবহনের অজুহাতে সবজির দাম বাড়াচ্ছেন। আর ব্যবসায়ীরা বলছেন, পাইকারি পর্যায়ে দাম বেড়ে যাওয়ায় খুচরা বাজারে বেশি দামে বিক্রি হচ্ছে। এদিকে ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির দাম কেজিতে 5 থেকে 10 টাকা বেড়েছে। যদিও গরু খাসির মাংসের তেমন পরিবর্তন নেই। কাঁচামরিচের দাম গত সপ্তাহে 350 থেকে 400 টাকায় বিক্রি হলেও তা বর্তমানে 200 টাকা কেজিতে নেমে এসেছে। এছাড়া বাজারে মাছ বিক্রি হচ্ছে আগের বাড়তি দামেই।
শুক্রবারের বাজার হিসাবে দাম মোটামুটি ভালোই, 70-80 টাকা নিচে ম্যাক্সিমাম সবজির দাম নাই।
এই সিজনে সবজির পরিমাণ উৎপাদনের দিক থেকে কম, এই যার কারণে সবজির দাম একটু বাড়তি থাকবে, এইটা হলো বাস্তবতা।
তরকারিটা বাড়তি একটু, কারণ বৃষ্টি টিষ্টি যাইতেছে, বৃষ্টি কমতেছে না, বৃষ্টি কমলে শীতের সবজি বাড়লে হয়তো একটু কমে আসবে, এই আর কি। আর তো মাছ তরকারি, এই মাছ মাংস যেগুলো আগের যেই দাম সেই দামই আছে এখন তো।
এখানে যে সবজির যে দাম আসলে এদের জন্য সম্ভব না, মানে এটা উচ্চ শ্রেণীর লাগবে, বুঝছেন? সাধারণ বেগুন, লাউ আসলে উৎপাদন যদি কম হয় তাহলে তো চাহিদা বাড়বে, আর চাহিদা বাড়লে দাম, এই সব সমস্যা।
সবজির দাম একটু বেশি, বুঝছেন, চড়া একেবারে। যে ধরি 100 টাকা, 100টা 80টা 90 টাকার নিচে কোনো সবজি হাতেই দেওয়া যায় না।